হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম একটা জুন পোস্ট দিতে ভাইদের সাথে। তো দেখা যাক এই জুন পোস্ট আমার কীরকম হয়। টোকেন মোকেন খাওয়ার পরে ভাইরা বলতেছিল টোকেন নিয়ে যাও তাওহিদ, তো আমি আসলাম টোকেন নিতে। তো টোকেনগুলো নেওয়ার পরে আমার কাছে কত টোকেন হয়ে যায় দেখেন, পনেরো কে চোদ্দো কে টোকেন হয়ে যায়, ঠিক আছে। তো আমি চলে যাই এখন মেডিকুলে বক্স বার করতে, কারণ আমাদের মেডিকুলে বক্স বার করবো, কারণ আমাদের মেডিকেট নাই। তো দেখা যাক এখন সুপার মেডি খুলে নিচ্ছি বা এখন চারটে বেশি সুপার মেডি নেওয়া যায় না, আর দশ বারোটার বেশি নর্মালও নেওয়া যায় না। কীরকম পুশ দেবো, পুশ আর কি ঝামেলা ভাই, ঠিক আছে। তো আমার প্লেয়ার চলে যায় বিদেশে, তো তাদের কাছে টাকা পয়সা আছে, তারা বিদেশে যাইতেই পারে, কারণ প্রিমিয়াম লেভেল এইট। তো বারবার চলে যাচ্ছে বিদেশে, তো দুই নম্বরে চলে গেছে বিদেশে। তো দেখা যাক এখন আমি তাকে বাংলাদেশে আনবো আমার বিচি বেচা। তো দুইটারে আমি বাংলাদেশে নিয়ে আসলাম, ডাউনলোড করে দিলাম, বিদেশ থেকে বাংলাদেশে নিয়ে আসলাম ডাউনলোড করে। তো আরও একটা মরে গেছে চার নাম্বার, তো এখন তারও ডাউনলোড করে দেবো। এখন ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমি চলে যাই জোনে। তো জোনে যাইতে যাইতে আমার একটা প্লেয়ার মারি দেয়, তো আমাকে ফুল স্কোয়াড চলে যায় বিদেশে, একটা প্লেয়ার আছে। তো দেখা যাক এখানে শুয়ে পড়ে ক্যাম্প করতেছিল। এই জায়গায় ভাই আবার সেনাবাহিনী বা আর্মি এই জায়গায় ওরা ক্যাম্প করে, সেই জায়গায় আমার প্লেয়ার ক্যাম্প করতেছে। কত বড় লোক দেখছেন গাইস, মারাত্মক লেভেলের প্লেয়ার, তো সেই জন্য। তো এই পাশ দিয়ে আবার একটা পুষার গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছিল, তো গাড়ি থেকে নামে আমার প্লেয়ারদের মারার জন্য, তো নিজেই কট খেয়ে দেয় শালা, অনলি কট দিয়ে দিয়েছে। মারাত্মক লেভেলে হার্ড লবি পড়ছে গাইস, এইটুক জোনে পঁচিশটা এনিমি ছিল এইটুক জোনে। তো দেখেন খালি খেলার অবস্থা। তো আমার প্লেয়ার ফাইট দিচ্ছিলো ওই দিক থেকে, গাড়িটা ফাটাবে কিন্তু ফাটলো না গাড়িটা। এই জায়গাটা দেখেন খালি ভাই, নিশ্চিত আমার মনে করেন প্লেয়ার জুম করে মারতেছিল, কিন্তু যে কোন শালায় এসে গাড়ি দিয়ে গাড়ি দিয়ে চান্দের দেশে ডাইরেক্ট ঘরের উপরে ফাটাইছে, চালে ফাটাই দিছে,
ভাই মারাত্মক কভারেজ দিছে।
শালায় কাজটা করছে কি। তো এইটুক জনে প্লেয়ার দেখেন কত প্লেয়ার আছে, এখনো চব্বিশটা প্লেয়ার রয়ে গেছে। আমাকে প্লেয়ারের রিয়েকশন কয় এটা বলে টুর্নামেন্ট খেলা হচ্ছে ভাইয়া, সে তাই করছে করছে টুর্নামেন্ট হচ্ছে নাকি? আমি গেছি আরে ভাই না, তোমরা বিয়ার র্যাঙ্কে খেলতেছো, মানে এরকম প্লেয়ার এইটুক জনে চব্বিশটা প্লেয়ার।
ভাই এই
তো ফুল ভিডিওটা দেখেন, অনেক মজা পাবেন। আর হ্যাঁ গাইস, আমার ইউটিউব চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
আমি কি
ওই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে মা, ওই মা, এই জগতে পরাণ বন্ধু গানটা আর গাইবো না রে। বাকিটুকু আপনারা গান। তো দেখা যাক আমার প্লেয়ার সাত থেকে নেমে একটু কভারে গেল। ও নো, পুরো হাগাই লাইছে, হাগা গুদিয়ে লাইছে। যা সালা মেরে দিল। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা কীরকম লাগছে কমেন্টে বলে যান, আর আমার ইউটিউব চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।